সংবাদ সম্মেলনে ছাত্রদল নেতারা বলেন, ছাত্রদল দোষারোপ করতেই কুয়েটে হামলা চালায় বৈষম্যবিরোধী ও শিবির। সাধারণ শিক্ষার্থীদের কাছে ছাত্রদলকে দোষী করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কথিত কিছু শিক্ষার্থী ইসলামী ছাত্রশিবিরের সন্ত্রাসী খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হামলা চালিয়েছেন বলে অভিযোগ করেছেন সংগঠনের নেতারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কুয়েট শাখার আহ্বায়ক ওমর ফারুকের নেতৃত্বে দিয়েছেন এবং সংগঠনের আহ্বায়ক hasnat abdullah কেন্দ্রীয় তা মনিটর করেছে বলে অভিযোগ করেন তারা। আজ বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক কেন্দ্রের গেমস রুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন কথা বলেন ছাত্রদলের নেতারা। ছাত্রদলের বিরুদ্ধে মব ও তৈরি অপপ্রচার চালানো হচ্ছে। সংবাদ সম্মেলনে বক্তব্য দেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশ চন্দ্র রায় ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন পর্যায়ের নেতারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম। তিনি বলেন, গত।